ईद के दिन सब मिलेंगे अपने अपने यार से, मैं मिलेंगे दर्द गम में पत्थर दीवार से। ওই ঈদের দিন সবাই একে অপরের বন্ধুর সাথে, বান্ধবীর সাথে, আত্মীয় স্বজনের সাথে দেখা করবে। আর আমি মিলব পাথর দেওয়ালের সাথে, অর্থাৎ দেওয়ালের ভিতরে আমি থাকবো। কেন? আমি ওই যে আমার ভয় হয়, আমার এবাদত কবুল হয়েছে কিনা, জান্নাতের মালিক হতে পারছে কিনা, ও মুসলমান, আমার সিয়াম সাধনা কবুল হয়েছে কিনা, এই জন্য আমি ঘোরাফেরা না করে আমি পাথর দেওয়ালের সাথে মিলবো। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. وقال رسول الله صلى الله عليه وسلم: لكل قوم عيدا وهذا عيدنا. أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. عید کے دن سب ملیں گے اپنے اپنے یار سے، ईद के दिन सब मिलेंगे अपने अपने यारों से, नहीं मिलेंगे दर्द गम में पत्थर दीवार से, नहीं मिलेंगे दर्द गम में पत्थर दीवार से। ईद मीलादुन नबी है, दिल बड़ा मसरूर है। ईद है साल में दो, फिर तीसरी क्यों ईद है।
আলহামদুলিল্লাহ, আমরা সকলে মহান আল্লাহ পাকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ 11 মাস পর আমাদেরকে একটি মাহে রমজানুল মুবারক দান করেছিলেন। মাহে রমজানের সিয়াম সাধনার পর, ইবাদত বন্দেগী করার পর আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদেরকে যে আবার সুস্থ রেখে, সবল রেখে ঈদগাহের মাঠে আল্লাহর ঘরে আসার এবং বসার যে বয়ান শোনার আল্লাহ পাক তৌফিক দান করেছেন, আমরা সকলে মহান আল্লাহ পাকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে আমরা সকলে আরো শুকরিয়া আদায় করি যে গত বছর আমার মতো আপনার মতো অনেক ভাইরা, অনেক বন্ধুরা, অনেকে ছেলে মেয়ে, অনেকে মা বাবা পুরো রমজান মাস অনেকে রোজা রেখেছিলেন, অনেকে দুনিয়াতে ছিলেন, ঈদের নামাজও আদায় করেছিলেন। আমরা এক অপরের সাথে মুআনাকা মুসাফা করেছিলাম। আজকে অনেকে দুনিয়া নেই, ঠিক কিনা? আল্লাহ পাক যে আমাদেরকে দয়া করে, মায়া করে, সুস্থ রেখে, সবল রেখে, জীবিত রেখে যে আল্লাহ পাক আমাদেরকে আবার পুনরায় যে ঈদের মাঠে এবং আল্লাহর ঘরে আসার জন্য তৌফিক দান করেছে, আমরা দ্বিতীয়বার কালিমাতুশ শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা সকলে জানি আমাদের মুসলিম জাতির জন্য দুইটি ঈদ বছর রয়েছে। একটি হলো ঈদ উল ফিতর, একটা হলো ঈদ উল আযহা। এই দুইটা ঈদ মুসলমানের জন্য যেমন আনন্দ তেমন ইবাদতের দিন, ঠিক কিনা? আমাদের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় গেলেন, যাওয়ার পর দেখতেছে মদিনাবাসীরা দুইটা উৎসব পালন করতেছে। কয়টা উৎসব? দুইটা উৎসব পালন করে। আমাদের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1.5 বছর পর্যন্ত ওদের এই উৎসবগুলোকে দেখলেন।
দেখার পরে আমাদের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদেরকে বললেন যে তোমরা যে দুটি উৎসব পালন করো, এই দুটার পরিবর্তে আমি তোমাদেরকে দুটা ঈদের কি সুসংবাদ বলবো। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে ওরা কিছু বলতেছে না। কথা বুঝেন, আমাদের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদেরকে বললেন যে একটা ঈদের নাম হলো ঈদ উল ফিতর, কি নাম? আর একটা নাম হলো ঈদ উল আযহা। ঈদ উল ফিতরের কখন আমরা আদায় করি? রমজান মাসে সিয়াম সাধনার পর আমরা ঈদ উল ফিতর আদায় করি। আর ঈদ উল আযহার নামাজ আমরা কখন করি? অর্থাৎ কুরবানির জন্তু জবাই করার পূর্বে, ঠিক কি না? এই দুটা ঈদের কথা আমাদের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদেরকে বললেন যে আমাদের দুইটা ঈদের মধ্যে ইবাদত আছে, কি আছে? ওদের দুইটা ঈদের মধ্যে দুইটা যে উৎসব পালন করতো ওখানে কোনো ইবাদত ছিল না, বিভিন্ন খারাপি ভরপুর ছিল, গান বাজনা ছিল। যে আমাদের ঈদ আর ওদের ঈদের মধ্যে তফাৎ, আমাদের ঈদের মধ্যে নামাজ আছে, কি আছে বলেন? আবার ঈদের নামাজের আগে ইবাদত আছে রোজা, আবার কুরবানি ঈদের আগে আছে কি, অর্থাৎ ঈদুল আযহার পূর্বে আছে কুরবানি। এই দুটা ঈদ আমাদের। বলে মুসলমান ঈদ পালন করবে, আনন্দ থাকবে, সাথে ইবাদতও থাকবে। কি থাকবে? ইবাদত ছাড়া কোনো আনন্দ উল্লাস আল্লাহর দরবার কি নয়, গ্রহণযোগ্য। যেমন ইবাদত করে তেমন খুশি কি পালন করবে, কিন্তু ইবাদত ছাড়া খুশি পালন করা এটি হলো কারা করেছে? যারা বেদিন, যারা ইহুদি নাসারা। তাহলে আমরা ইবাদতের মাধ্যমে ঈদ পালন করি। কিসের মাধ্যমে? ইবাদতের মাধ্যমে। এই যে ঈদ উল ফিতর যে আমরা জামাত আদায় করার জন্য আসতেছি, কেন আসতেছি এই সম্পর্কে ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ আলোচনা করবো সংক্ষেপে। এর আগে বলতে চাই, ঈদের দিন হযরত ওমর ফারুক সিদ্দিক, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রুমের মধ্যে দরজা তালা লাগাইয়া কাঁদতেছে নামাজের পূর্বে। কখন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দেখতেছে ওমর কাঁদতেছে, দরজার মধ্যে তালা লাগানো। ডাক দিয়ে বলেন, হে ওমর রাদিয়াল্লাহু তাআলা, আপনি কেন কাঁদতেছেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ভিতর থেকে ডাক দিয়ে বলেছে, হে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি কাঁদতেছি যে আমি রমজান রোজা রেখেছি, আমার রোজা কবুল হয়েছে কিনা কি আমি জানি না। আমি যে তারাবির নামাজ আদায় করলাম, আমার তারাবির নামাজ আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা জানি না। আমি যে কোরআন তেলাওয়াত করলাম, আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা জানি না। আমি যে যাকাত দিলাম, আমার যাকাত আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা জানি না। আমি যতগুলো ইবাদত বন্দেগী করেছি, সবগুলো আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা জানি না। এই কথা বলার পর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি তো খলিফাতুল মুসলিমিন, আপনি তো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, আপনি তো 2 নম্বর জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। অর্থাৎ 2 নম্বর কে ছিল? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি কাঁদবেন কেন? আপনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আবু হুরায়রা, যে আল্লাহ পাক জান্নাতের সার্টিফিকেট দিতে পারে, এই আল্লাহ আবার সার্টিফিকেটকে বাতিল করতে পারে, ঠিক কি না? বলে, এই জন্য আমি কাঁদতেছি। এই জন্য কি আমি কাঁদতেছি? আমার গুনার কারণে কোন আমার জান্নাতের সার্টিফিকেট আল্লাহ কোনো কি বাতিল করে দিয়েছে, এই জন্য আমি কাঁদতেছি। দেখেন, জলিল কদর সাহাবী, অর্ধ জাহানের বাদশা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঈদের দিন এরকম কান্না করে, আর আমরা তো কোনো জান্নাতের সার্টিফিকেট পাই নাই। বলেন, পাইছি? যদি বলি সবাই, সাহাবীও হতে পারি নাই, অর্ধ জাহানের আমরা বাদশা হতে পারি নাই, আবার জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হয় নাই। তাহলে আমরা কোন আশা বসে আছি না কান্দিয়া? বলেন, কোন আশা বসে আছি? এই জন্য কবি বলেছেন, ईद के दिन सब मिलेंगे अपने अपने यार से, मैं मिलेंगे दर्द गम में पत्थर दीवार से। ওই ঈদের দিন সবাই একে অপরের বন্ধুর সাথে, বান্ধবের সাথে, আত্মীয় স্বজনের সাথে দেখা করবে, আর আমি মিলব পাথর দেওয়ালের সাথে, অর্থাৎ দেওয়ালের ভিতরে আমি থাকবো। কেন? আমি ওই যে আমার ভয় হয়, আমার ইবাদত কবুল হয়েছে কিনা, জান্নাতের মালিক হতে পারছে কিনা, ও মুসলমান, আমার সিয়াম সাধনা কবুল হয়েছে কিনা, এই জন্য আমি ঘোরাফেরা না করে আমি পাথর দেওয়ালের সাথে মিলবো।
অর্থাৎ উনি বেছে নিয়েছে কেন? আমি রাস্তাঘাটে বের হলে আমার গুনাহ হবে, আমি আত্মীয় স্বজনের কাছে যাইলে আমার গুনাহ হবে। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই পাথর দেওয়ালকে বেছে নিয়েছেন, অর্থাৎ দেওয়াল ঘরকে বেছে নিয়েছেন। কেন? দেখেন আজকে মুসলমান জাতি আমরা উৎসব করতেছি, কিন্তু গুনার হার বাড়তেছে। কি হচ্ছে বলেন? গুনার হার অনেক, রাস্তায় রাস্তায় গুনাহ, ঘরে ঘরে কি গুনাহ হচ্ছে। ঈদ কাদের জন্য? এক কবি সুন্দরভাবে বলেছেন, আমি সুন্দরভাবে নোট করেছি আপনাদেরকে বলার জন্য। উনি বলছেন, এক আরবের কবি, আরবি কবি, মেশকাত শরীফের একটা সরা আছে মুজাহারে হক, মুজাহারে হক উর্দু সরা। ওইখানে এক কবি বলেছেন যে লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদিদ, ঈদ ওদের জন্য নয় যারা নতুন নতুন পোশাক পরে। কি পরে? নতুন পোশাক পরে ঈদ ওদের জন্য নয়। ইন্নামা ঈদু লিমান আমিনাল ওয়াঈদ, ঈদ হলো ওই সমস্ত ব্যক্তির জন্য যারা আল্লাহ ধমকের ভয়ে। ও মুসলমান জাতি, সারা রমজান ইবাদত করেছে, কোরআন তেলাওয়াত করেছে, তারাবির নামাজ আদায় করেছে, আল্লাহর দরবারে কান্নাকাটি করে কাকুতি মিনতি করেছে। ঈদ হলো ওদের জন্য। কাদের জন্য? এখন ঈদ কাদের জন্য হচ্ছে? যারা রমজান রোজা রাখে নাই, যারা তারাবির নামাজ পড়ে নাই, যারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য বিভিন্ন অবৈধ কাজে লিপ্ত ছিল, এরা কিন্তু ঈদের সবার আগে আনন্দ শুরু করে, ঠিক কিনা? বাজি পোড়ায়, বিভিন্ন কিছু টুসটাস করতেছে, সবার আগে চুল কাটে। কোন তরিকায় কাটে? শয়তানের তরিকায়। কার? দেখেন, নবীর তরিকায় চুল কাটা আমাদের। তাহলে ঈদ কাদের জন্য? যারা ইবাদত বন্দেগী করেছে ওদের জন্য ঈদ। কিন্তু এখন ঈদ করছে কারা? যারা নামাজ দোয়া পড়ে নাই, রোজা রাখে নাই, এরা কিন্তু সবার আগে নতুন পোশাক নিয়ে ধুমধাম করে, ঠিক কিনা? কবি আরো বলেন, লাইসাল ঈদু লিমান তাবাখারা বিল উদ, ইন্নামাল ঈদু লিত্তাইবিল্লাযী লা ইয়াউদ। কবি বলেছেন, ঈদ ওই সমস্ত ব্যক্তির জন্য নয় যারা সুগন্ধি ব্যবহার করে মানুষকে মুগ্ধ করে। কি করে? আজকে অনেক আমরা আতর বিভিন্ন রকম সেন্ট লাগাইছি না, আরে কি আনন্দ বলে আজকে। কিন্তু সুন্নাত কাদের জন্য? যারা ইবাদত করছে। কারা করছে? ইবাদত যারা করে, দাইমি ইবাদত। রসুলের অন্য সুন্নত আমার নাই, আতর দিয়ে সুন্নতকে একদম আমি সুন্নত হয়ে যাবো একদিন আতর ব্যবহার করে, বাকি সারা বছর আতরের খবর নাই, টুপির খবর নাই, দাড়ির খবর নাই, ঠিক কিনা? চুলের কাটিং এর খবর এখনো নাই, অন্য কাটিং লাগাইছি, আবার একটা চুল নিয়ে বাহাদুরি করি, চলবে? বলে না, ওদের জন্য কি নয়? যারা সুগন্ধি ব্যবহার করে ওদের জন্য ঈদ নয়। ইন্নামাল ঈদু লিত্তাইবিল্লাযী ইয়াউদ। ঈদ হলো ওই সমস্ত ব্যক্তির জন্য যারা গুনাহ করার পরে তওবা করিয়া খাঁটি আল্লাহর বান্দা হয়ে গেল। সবাই বলি সুবহানাল্লাহ। কি হয়ে গেল? আল্লাহর দরবারে তওবা করে, কান্নাকাটি করে, রোজা রেখে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, যারা বিভিন্ন আমল করে তওবা করে পবিত্রতা অর্জন করেছেন, গুনাহ থেকে ফিরে এসেছেন, এদের জন্য ঈদ। কাদের জন্য ঈদ? বলেন, কাদের জন্য ঈদ? যারা গুনাহ থেকে ফিরে এসেছেন এদের জন্য ঈদ। কবি আরো বলেন, লাইসাল ঈদু লিমান তাজাইয়ানা ইন তাজাইয়ানা জিনাতুদ দুনিয়া, ইন্নামাল ঈদু লিমান তাজুদু বিজাদিত তাকওয়া। বলে ঈদ ওদের জন্য নয় যারা দুনিয়ার চাকচমক, হ্যাঁ, এবং ঝিলিক বাতি বিভিন্ন কিছু কি ব্যবহার করতেছে, ঘরকে একদম ফুল টুল দিয়ে ভরপুর করে ফেলছে, বুঝো নাই? ইন্নামাল ঈদু লিমান তাজুদু বিজাদিত তাকওয়া। বলে ঈদ হলো ওদের জন্য যারা তাকওয়া অর্জন করেছে। কি অর্জন করেছে? রোজা পাওয়ার পর তাকওয়া অর্জন করেছে, গুনাহ থেকে পরহেজ করেছে, রোজা রেখেছে, নামাজ পড়েছে এবং আর জীবনে কোনো গুনাহ করবে না একদম এরাদা করেছেন। আবার ঈদ চলে যাওয়ার পর নামাজ দোয়া যারা পড়বে আল্লাহর ভয়ে, এদের জন্য ঈদ। কার জন্য ঈদ? কবি আরো বলেন, লাইসাল ঈদু লিমান রাকিবাল মাতায়া, ইন্নামাল ঈদু লিমান তারাকাল খাতায়া। বলে ঈদ ওদের জন্য নয় যারা টাকা পয়সা আজকে পাবে, অনেকে পাইয়া ঈদের খুশিতে মতোয়ারা হয়ে বিমানে চড়বে। কোথায়? কেউ চড়বে বিমানে, কেউ চড়বে ঘোড়ার গাড়িতে, কেউ সাইকেল চালাবে, কেউ কার নিয়ে ঘুরবে, কেউ বিভিন্ন জায়গায় ফুলের তোড়া দিয়ে বন্ধুদেরকে নিয়ে ঘুরবে, পার্কে যাবে। ওদের জন্য ঈদ নয়। ঈদ কাদের জন্য? ইন্নামাল ঈদু লিমান তারাকাল খাতায়া। ঈদ হলো ওদের জন্য যারা গুনাহ ছেড়েছে। কি ছেড়েছে? গুনাহ ছেড়েছে, ওদের জন্য ঈদ। কাদের জন্য ঈদ? যারা গুনাহ ছেড়েছে। কবি আরো বলেন 5 নম্বরে, লাইসাল العيد لمن بسط البساط، إنما العيد لمن جاوز الصراط، ليس العيد لمن بسط البساط। বলে ওদের জন্য ঈদ নয় যারা নরম নরম বিছানা বিছাইয়া, কার্পেট বিছাইয়া ওখানে আড্ডা করে। কি করে? বন্ধুদেরকে নিয়ে আজকে ওরে আড্ডা, নামাজ তো ধার ধারে না। বলে, আজকে না বলতে গেছি, নতুন কাপড় দাগ লাগবে তো। কি লাগবে? নতুন কাপড় দাগ লাগবে। মসজিদে নতুন কাপড় পরে যাস না, এখান থেকে ভালো লাগবে। মসজিদে নামাজ পড়তে যাস না, কারণ বাল ভেঙে যাবে। কি ভেঙে যাবে না? অনেকে দেখেন কাপড় তুলে কি তুলে দেখেন নামাজ পড়তে কাপড় এভাবে টান মারে, কি মারে? এটা নামাজের খবর না, কাপড় কিন্তু ময়লা হবে, এটা কি খবর আছে? সুন্দর সুন্দর ঘরের মধ্যে বেডশিট টেডশিট সাজাইয়া, হ্যাঁ, গালিচা বিছাইয়া নরম বিছানার ব্যবস্থা করা, এটার নাম ঈদ নয়। কেন কি নয়? এখন ঝগড়া চলে অনেক করে দেখেন, নতুন বিছানা নাই কা, নতুন চাদর নাই কা, নতুন কভার নাই কেন? এটার নাম কি? দেখেন প্রতি ঘরে ঘরে খানা না পারলে কিন্তু বিছানার চাদর লাগবে, না হয় বউ পালাই যাবো, বলে আমি আজকে নাই। কেন? তোমার ঘরে সুন্দর নাই, আমার বাবার বাড়ি চলে যাবো, কোথায় যাবো? এটার নাম কি ঈদ না? ঈদ কাকে বলা হয়? ইন্নামাল ঈদু লিমান জাওয়াজা সিরাত। ঈদ হলো ব্যক্তির জন্য যে গুনাহ থেকে মাফ চাইয়া আল্লাহকে রাজি খুশি করে সিরাত মুস্তাকিম পার হয়ে গেল। বলে হুজুর এখনো মৃত্যুবরণ করে আর সিরাত মুস্তাকিম কিভাবে পার হবো, জান্নাতের রাস্তা? অর্থাৎ যারা নেক আমল করবে, যাদের নেক আমল থাকবে, এরা তো ভাই বিজলির আকারে পার হয়ে যাবে। কি আকারে? কর না ভাই, সবাই মুখে কর না, বিজলির আকারে পার হয়ে যাবে। যারা পুরো রমজান ইবাদত করেছে, শবে কদর পেয়েছে, এতেকাফ করেছেন, যাকাত দিয়েছেন, হ্যাঁ, এইভাবে যারা দান করেছেন, এরা তো পবিত্র হয়ে গেছে। ঠিক আছে, এখন আমরা ঈদগাহে আসছি কেন? পুরস্কার নিতে আসছি। বলেন কি নিতে আসছি? পুরস্কার নেওয়ার জন্য এসেছি। সুন্দরভাবে হাদিস শরীফের মধ্যে স্পষ্ট ভাষা আছে, এবং একজন আল্লাহর বুজুর্গ উনি বলেছেন, হযরতে বশর হাফি রাহিমাহুল্লাহু তাআলা উনি বলেছেন, ইন্না কওমান লিতাআব্বুদুনা ফি রমাদান ওয়া ইয়াস্তাহিদুনা। উনি বলেছেন যে অনেক মানুষ রমজান মাসে ইবাদত করেছে। কি বলতে পারেন? অনেক মানুষ রমজান মাসে ইবাদত করেছে এবং নিজে কিভাবে আল্লাহওয়ালা হওয়ার চেষ্টা করেছে অনেক। ওয়াস্তাহিদুনা, বেশি বেশি কি করেছেন? চেষ্টা করা কি করেছেন আল্লাহওয়ালা হওয়ার জন্য, এক হওয়ার জন্য এক মাসে আল্লাহর ওলি দিব। কি দেবো? কথা কন, এক মাসে আল্লাহর ওলি হওয়ার জন্য চেষ্টা করেছে, কিন্তু রমজান মাস যখন শেষ, ওই আল্লাহর ওলি মসজিদে ফজরও আসে না। কোন ঈদগাহ, ঈদগাহ তো কি আল্লাহর ওলি সারা সারা মাস ইবাদত করেছে, কিন্তু তকবীর ইফতার ছাড়া নাই, সবার সামনে কিন্তু সবকিছু খাইছে, তাই না? আসি আবার কি ইফতার করছে, আলহামদুলিল্লাহ, রোজা রাখছে কিনা সন্দেহ আছে, আল্লাহ ভালো জানে। কিন্তু নামাজও পড়ছে, তারাবিতেও দেখা গেছে। এবার রোজারটা কি আমি বলতে পারি, ওয়াল্লাহু আলাম, ওয়াল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। কিন্তু জাহেরান ঠিক ছিল, কি ছিল? বেশ আর কম, কিন্তু জাহের ঠিক ছিল, এটা প্রমাণ হবে রমজান চলে যাওয়ার পরে যদি আমল ঠিক থাকে। এটাকে কথা একটু করা হচ্ছে না, না ভাই, যেটা কোরআন হাদিস আছে আমার বলতে হবে, কিছু বলার নেই। আসেন আজকে জেনে নেন। তাহলে এরপরে বলেন, বলে যে এরা রমজান ইবাদত করছে, অনেক চেষ্টা করছে আল্লাহর ওলি হতে, হ্যাঁ, গুনাহ থেকে বাঁচেছিল, এখন ওদের কি অবস্থা হবে? তো বশর হাফি রহিমাহুল্লাহ তাআলা উনি জবাব দিচ্ছে, ওয়া কওমুন লা ইয়ারিফুনা আল্লাহ ইল্লা ফি রমাদান। এমন এমন কিছু মানুষ আছে যারা সারা রমজান ইবাদত করছে আল্লাহকে চেনার জন্য, কিন্তু রমজান যখন চলে গেছে আল্লাহকে আর চিনে না। ঠিক না? আল্লাহকে ওয়া কওমুন লা ইয়ারিফুনা, আরাফা আর তো মানুষ চিনা, যেমন আরাফার ময়দান, কিছু ময়দান বলে, কিছু মানুষ আছে, কিছু দল আছে এমন রমজান মাসে বেশি বেশি ইবাদত করছে, কিন্তু রমজান মাস চলে যাওয়ার আর আল্লাহ চিনে না। কারা চিনে না? ওয়া কওমুন লা ইয়ারিফুনা আল্লাহ ইল্লা ফি রমজান, শুধু রমজান মাসে আল্লাহ চিনে, রমজান মাস যাওয়ার পরে আবার আগের মতো নেতা হয়ে যায়, আবার গরম হয়ে যায়, সমাজে মারামারি আরম্ভ করে, চাঁদাবাজি আরম্ভ করে, মানুষের উপর জুলুম আরম্ভ করে, আবার ধোঁকাবাজি শুরু করে দেয়। ও মুসলমান জাতি, তাহলে বুঝবা তোমার রমজানের ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় নাই। আমি আঙুল দেখাচ্ছি, দেখছেন নি? তাহলে আর দেরি করা যাবে না, সংক্ষেপে বলে দিচ্ছি, যেহেতু আরো বাহিরে আছে, আপনারা যারা বাহিরে আছেন তাড়াতাড়ি চলে আসেন, কিন্তু যারা চলে আসছে এরা এখন নামাজ শুরু করে দিবে, আমাকে আর দেরি করতে দিবে না, বুঝলেন নাই? আমিও দেরি করবো না, যেহেতু টাইম মেনটেন করা দরকার। সংক্ষেপে আরেকটা জিনিস জেনে নেন। এরপর ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন, ঈদগাহে যারা যায়, আইয়ুহান নাস, ভালো করে বুঝেন, আইয়ুহান নাস, হে মানব জাতি, হে মানব সম্প্রদায়, হ্যাঁ, সুমতুম সালাসিনা ইয়াওমান লিল্লাহ, তোমরা 30 দিন আল্লাহর জন্য রোজা রেখেছো। কয়দিন? আলহামদুলিল্লাহ আমরা পাইছি তো, হাদিস গিয়া ভাই, এই আরবি পড়ে পাইছি না, 30 দিন আমরা রোজা রেখেছি। কি রেখেছি? কুনতুম সালাসিনা লাইলাতান, আর আমরা 30 রাত ইবাদত করেছি। কুনতুম মানে কিয়াম করা, অর্থাৎ কি রাত্রে জাগরণ করা, অথবা নফল নামাজ পড়ছি, তারাবি নামাজ পড়ছি, কোরআন তেলাওয়াত করছিলাম, বেশ এখন তো করছি। এই জন্য বলছেন ওয়াকুনতুম, হ্যাঁ, সালাসিনা লাইলা, তোমরা 30 রাত আল্লাহর ইবাদত করেছো। কি হতো? 30 দিন রোজা রেখেছি, 30 দিন কি ইবাদত করেছি। কার জন্য? আল্লাহর জন্য। তাহলে আল্লাহর জন্য যেহেতু আমরা করে থাকি, তাহলে আমাদের জন্য কিছু পরিষ্কার দরকার আছে। কি আছে বলেন? উনি বলেন, ওয়া খারাজতুমুল ইয়াউমা তাতলুবুনা আল্লাহ আন তাকাব্বালা মিনকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে বের করেছেন ঈদের দিন। কোন দিন? আজকে কিসের দিন বলেন? ঈদের দিন। কে বের করেছেন? আল্লাহ। কোথায় এসেছি? ঈদের ময়দানে আল্লাহর ঘরে। কেন এসেছি? আল্লাহ আমাদের উপর হুকুম করেছেন, ঈদের নামাজ ওয়াজিব করেছেন, ওয়াজিবটাকে আদায় করার জন্য। এবং আমরা তো সারা মাস রোজা রেখেছি, হ্যাঁ, এইভাবে আমরা দান করেছি, ওটার প্রতিদান নেওয়ার জন্য এখানে এসেছি। কি নেওয়ার জন্য? প্রতিদান নেওয়ার জন্য আমরা এসেছি। হ্যাঁ, আল্লাহ তাকাব্বালা মিনকুম, আল্লাহ তাআলা তোমরা যে এখানে আল্লাহর থেকে পুরস্কার নেওয়ার জন্য এসেছো, আল্লাহ তাআলা তোমাদের এই ইবাদত বন্দেগী কবুল করে তোমাদের পুরস্কার দান করুক। এখানে আইয়া তাকাব্বালা মিনকুম, আল্লাহ তোমাদের ইবাদত কি করুক? কবুল। যা কিছু আমরা করছি সবগুলো কি করুক? কবুল করুক। সবাই আমিন, সবাই জোরে আবার বলে আমিন, আরো জোরে বলে আমিন। তাহলে আমরা যারা সারা মাস ইবাদত করেছি, রোজা রেখেছি, ইবাদত বন্দেগী করেছি, ইনশাআল্লাহ আজকে আমাদেরকে আল্লাহ এখান থেকে এমন ভাবে বের করবে যেমন নাকি একটা নবজাত শিশু মায়ের কোল থেকে জন্মগ্রহণ করছে না, ওর মতো আমরা আলহামদুলিল্লাহ হয়ে যাব এবং আমাদের প্রতিদান যা দেওয়া উচিত আল্লাহ দিয়ে দিবে। কে দিবে? এখন আমাদের কিছু একটা মশলা জরুরি বলা দরকার, এটাই। অর্থাৎ আজকে আমরা যারা এই জন্য নামাজ পড়ার জন্য এসেছি, আমাদের কিন্তু অনেকে সদকাতুল ফিতর আদায় করে নাই। বলেন কি আদায় করে নাই? কথা বলে না। সদকাতুল ফিতর বুঝুন তো, যারা সদকাতুল ফিতর ঈদের নামাজের আগে আদায় করবে না, ওদের তো কি হবে না, গ্রহণযোগ্য হবে না, কবুল হবে না। এই জন্য আমরা যদি না দিয়ে থাকি তাড়াতাড়ি দিয়ে ফেলি। কি রে বলবো হুজুর কারো দেবো, আপনি খাবেন? আমি তো খাই না। এখন যারা খাওয়ার উপযুক্ত যদি কাউকে চিনেন দিয়ে দেন, তাহলে কবুল। তাহলে কি পরে দিলে কবুল হবে না, পরে দিলে কি হবে না, কবুল হবে না। বুঝতে ভাই? তাহলে আমরা সময় যেহেতু শেষ হয়ে গেছে, আর বয়ান দেরি করবো না, সংক্ষেপে আরেকটা কথা বলি, টাইম তো শেষ, তাহলে আর কথা না বলি। আচ্ছা 5 মিনিট বল বাড়ারি মুরব্বীরা আসলে কিছু কিছু মুরব্বী কিন্তু বেজার হবে, কিছু যায় কাজে হচ্ছে। 5টা মিনিট তাহলে আপনার জন্য অপেক্ষা করতে আর মাত্র 2 মিনিট বাকি আছে। আমরা যারা বাইরে আছি তাড়াতাড়ি চলে আসি, তাই 2 মিনিটে বয়ান শেষ করি। ওমর রাদিয়াল্লাহু তাআলা উনি রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, ঈদের আগের দিন স্ত্রী বলে ঘরে কাপড় চোপড় আনবো না, বলেন ঘরে ছেলেদের জন্য কাপড় চোপড় আনবো না, বলে আমার কাছে টাকা পয়সা নাই। বলে টাকা পয়সা না তাহলে তার নাও, কি নাও, আপনার তো রাষ্ট্রপ্রধান, আপনার জন্য টাকা রাখা আছে কি আছে নি? তখন উনি রাষ্ট্রপতির কাছে একটা চিঠি লিখলেন। কি লিখলেন? যে আমাকে একদিনের বেতন কি দাও, অগ্রিম দাও।
কথা বলেন। রাষ্ট্রপতি চিঠির অপর পৃষ্ঠা লেখছে, হে ওমর রাদিয়াল্লাহু তাআলা, আপনি যে আমাকে বললেন যে আমাকে কি দেন, একদিনের বেতন দাও, ঈদের কাপড় চোপড় কিনতে হবে বাচ্চার জন্য, আপনি তাহলে আবার এই চিঠির উত্তর দিন যে আপনি কি আবার ক্ষমতা আপনাকে লোকজন রাখবে, আপনি কি এই বিষয়ে জানেন? এক। দ্বিতীয় নম্বর, আপনি যে জীবিত থাকবেন, হ্যাঁ, আবার ডিউটি পালন করতে পারবেন, এটার কোন গ্যারান্টি আছে? ওমর বলেন না। দেখেন কি আমরা বললাম, এই কি কাজ, যেভাবে হোক যেরকম ক্ষমতা আমি নিব তো, শাসন আমি চালাবো তো, কিন্তু আল্লাহর উপর বিশ্বাস নাই। কারণ নাই, উনি আল্লাহর উপরে ছিল, তখন উনি রাষ্ট্রপতির কথা শুনে আর কিনা নাই। যেমন ছিল হযরত ওমর, উনার কর্মকর্তা ছিল কি তেমন কি ছিল, উনি যেরকম আল্লাহওয়ালা, উনার কর্মকর্তা ছিল কি আল্লাহওয়ালা দিনদার। দেখেন উনি আর বেতন নেয় নাই, ঈদের মার্কেটে করে নাই, তাহলে আমরা তারা করতে পারে নাই, এখানে ব্যথা কিছু নাই, হালাল থাকলে টাকা দিয়ে তাকে কিনবো, না থাকলে নাই। বলে না থাকলে কি হবো? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য করবে আল্লাহ ওদের সাথে আছে। তাহলে ঈদের দিন যে কাপড় পরা কি ওয়াজিব না ফরজ? না, সুন্নত। কি? তাহলে মনের মধ্যে ব্যথা রাখার কিছু নেই। আছে যারা নতুন বলছেন, যারা দেয় নতুন পরে। আমার এখানে সবগুলো নতুন দেখতেছেন না, এটা কিন্তু পুরান, এটাও পুরান, শুধু যেটা দেখছেন এটা একটা নতুন। কোনটা? অনেকে সব নতুন বলছে, বলছে না? তাহলে নতুন কি সব করতে হবে না? আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুন, সবাই আমিন।